একটা রসুন 3250 টাকা কেনা বেচা হওয়ার চেষ্টা করতেছে, কিন্তু এখনো দেয় নাই কৃষক ভাই। বিছন রসুন আগে প্রথম দেখবো বড় সাইজ, তারপরে আমরা ছোট দেখবো। না এর অফার নইলে না, এগুলো বিছন হবে, বড় বড় বিছন হবে, এগুলো বিছন ভালো কোয়ালিটি হবে, কিন্তু আমার বাইসিলে ওয়ালা বীজ আসছেই ঢাকাইয়া রসুন। এখানে একটা বিক্রি হলো 3300 টাকা। হুজুর ভাই কত বিক্রি, ভাই হুজুর ভাই কত বিক্রি করলেন? ও আচ্ছা, 3250। বিছন রসুনের দাম আমরা দেখতে পাচ্ছি ভালো এবং টানাটানি চলছে। এই রসুনগুলা মাঝারি হলো, এটা বিছন করা একটা ভালো রসুন। এইগুলা বিছন করলে রসুনগুলা ভাঙে বেশি, অর্থাৎ বিছন হয় বেশি। আসসালামু আলাইকুম ভাই, কত বলছে আজকে এটা? 2300, 2400। সর্বোচ্চ কত দেখলেন আজকের বাজার? 3500, 3500। কত বেচছেন ভাই আপনি? এ ভাই আপনার রসুন তাহলে কি মুরগি হাঁসের ডিম ভাই তাহলে, তাই না? প্রিয় দর্শক, যে পরিমাণ রসুনের আমদানি আসলে কি বলবো আর, এখনো আমরা দেখতে পাচ্ছি পর্যাপ্ত পরিমাণ আমদানি। তবে রসুনের যেই বীজগুলা সেটা কেনার জন্য সবচেয়ে বেশি আগ্রহী আমরা দেখতে পাচ্ছি। এইখানে একটা বড় সাইজ দেখা যাচ্ছে, কিন্তু কালারটা একটু নর্মাল। এটা কত বলছে বেটা আজকে চাচা? কত বলছে? 2500-2600 টাকা না? ছোট মাঝারি কি দাম বলতেছে?
এই যে এই মুরব্বীর।
সালামু আলাইকুম, কি দাম বলতেছে? নামাইলেন। গত বছর কি টানাটানি রে ভাই।
হ্যাঁ, কি খবর হ্যাঁ, ওর দাম বলতে হলে 1500, 1600,
ভাই কেমন আছেন? ভালো আছেন? ছোটটা কি দাম বলতেছে? 1500-1600 না? প্রিয় দর্শক, সর্বনিম্ন আমরা ছোট যে রসুনগুলো দেখতে পাচ্ছি 1500 থেকে 1600 1700।
আবার 1400 দামও কয়, দাম নাই,
কি ঘরে কি পরিমাণ এখনো আছে আপনার?
ঘরের মাল নাই।
মাল নাই? আপনারই নাই না সবারই নাই?
না আমার নাই, এই জানি, আর মাসের কাছ তা জানি না।
এক হাত মনও নাই না, খালি বিছন রাখছেন
ভীষণ ডাক্তার মন তিনেক হয়ে গেছে।
তাহলে শেষ। ও কোন
এবার যে রসুনের দাম কিছুই হচ্ছে না আমার, একবারে রং আর চালানি উঠবে না,
এবার কি ওই পরিমাণ লাগাবেন না কমাবেন?
ওর চাইতে কমই হবে,
এবার আবার কম হবে।
কম হবে দাম না থাকলে।
এটা আমরা একটা ভীষণ কোয়ালিটি রসুন এবং বড় সাইজের, আসলে সত্যি বড় রসুন।
এই যে দেখেন ফেসবুকে।
এটা ভাইয়া কি ছিল রসুন? ঢাকাইয়া রসুন ছিল?
না, এটা পাট নাই,
পাটনার রসুন এত বড় বড় হয়? আচ্ছা, কি দাম বলছে বড় ভাই আজকে বিছন রসুনটা?
সর্বোচ্চ 3000,
3000 টাকা বলতেছে আপনারটা। আপনি কত ঠিক দিয়েছেন? 3200 না 3300 টাকা?
3400 টাকা ঠিক দিছি।
3400 টাকা ঠিক দিছে। প্রিয় দর্শক, আমরা এই ধরনের রসুন আমরা 3500 3400 টাকা বিক্রি দেখেছি, আজকে বিক্রি হয়েছে। তো তারপরে দেখি আমরা আরও বিছন রসুন দেখবো। তো বিছন রসুন টানটা একটু বেশি, আমি সমস্ত বাজার একটু ঘুরে দেখাবো। বিছন রসুন টানটা একটু বেশিই যাচ্ছে, তবে সর্বোচ্চ 3000 থেকে 3200 3500 টাকা 3400 টাকা দাম যাচ্ছে বড় রসুনটা, মানে বীজ রসুনটা। রসুন কতদিন পর লাগানো শুরু করবেন?
মাসখানেক, এখনো এক মাস যাবে। ওই বৃষ্টির পানি খাইছে। ও, কি দাম বলছে ছোটটা আজকে? 1600-1800 টাকা না? একটু 3200-3200 টাকা। আচ্ছা, কি অবস্থা ভাইয়া? রসুন এবার কি বেশি পরিমাণ লাগানো হবে না কম? ওই পরিমাণই হবে,
এবার আরো বেশি হবে।
বেশি হবে। আপনি বাড়াচ্ছেন না কমাচ্ছেন?
রসুনের দাম কম যে,
এই জন্য বাড়ানি হবে,
রসুনের দাম কম আর বেচতে হবে, পাবলিকের কম বেচা লাগছে।
তাই না ভাই? রসুন আচ্ছা
তোমার দেখি
শেষ হয়ে গেলেন।
হ্যাঁ, একবারে শেষ।
রসুন কি সব বিক্রি করা শেষ না এখন ঘরে আছে?
রসুন আছে, কিন্তু রসুন তো দাম নাই।
এখনো আপনি কি সব বিক্রি করছেন না আছে?
আছে, বাকি সব করে নাই এখনো।
হাফ বিক্রি হয়েছে না হাফেরও কম?
হাফেরও কম বিক্রি করছি।
তার মানে সবই তো 5 বিঘা লাগাইছেন, 2 বিঘা বিক্রি করছেন বলেন, তাহলে তো সবই তো লস।
5 বিঘা জমি লাগাছি। হ্যাঁ, আর 3 বিঘাই পড়ে আছে। রসুনও পোকা খাওয়া যাচ্ছে। হ্যাঁ, লস, খালি লস, লসের শেষ।
তো এবারও 5 বিঘা লাগানোর ইচ্ছা আছে?
না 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 না, আর অত লাগাবো না, আগুন হয়েছে।
এবার লাগান, সামনেবার তো দাম বাড়তে পারে।
না না, আরো লাগায় মরবো।
কত বিক্রি করছেন তাহলে?
2700।
2700। মাঝারি না বড়? বড় না? আচ্ছা প্রিয় দর্শক, দেখি কোয়া রসুনের কি অবস্থা সেটা একটু দেখাবো আপনাদের।
ওটাই দিবে 3800।
এটা ভ্যারাইটি কোয়া, ছোট বড় কুচি। কত বলছো ভাই কেজি আজকে?
34 টাকা করছে, 35 টাকা করছে, 35 টাকা কইছে,
34-35 টাকা। ভাইয়া কত বলছো? 34। দেখো তার দাম বাড়ান যায় নাকি দেখো।
35 কইছে।
35 কইছে না?
এটা মেলা দিন কে
যারা কিনে তারাও বিক্রি করতে কষ্ট হচ্ছে তাদেরও।
আজকে ভাড়া একটু টান ভাই, তাছাড়া আর খাটা তো কম যাচ্ছে বাজার। হ্যাঁ, আর খাটা পাটের বাজার কিরকম শুনছেন? পাট 50 কম রাখছে বুঝলেন।
হ্যাঁ পাট ভাই। প্রিয় দর্শক, আজকের আমদানি পর্যাপ্ত পরিমাণ, রসুনের দাম একটু টেনে নিচ্ছে অন্যদের তুলনায়, আজ একটু টান টান বলতেছে মানুষ। রসুন বিক্রি করলেন?
কোথা হয়েছে ওর সাথে
আসসালামু আলাইকুম। বড়গুলা কত করে নিচ্ছে?
এই যে 44-45।
44-45, মানে সর্বোচ্চটা।
না, সর্বোচ্চ বেশি 50 52 চাই,
50ও আছে ভালোটা, 48-50। আচ্ছা, আজকে দামটা কম কম না বেশি পড়ছে কোয়ার?
একটু বেশি।
একটু বেশি, মানে রসুনের দামও তাহলে একটু বেশি মনে হচ্ছে, একটু বেশি মনে হচ্ছে, কারণ বিছন কেনা বেচা শুরু হয়ে গেছে।
বেশি মানে গত আরো 5 টাকা বেশি, 6 টাকা।
5 টাকা বেশি না ভাই? কি অবস্থা বাজারের
বাজার আজ ভালো।
আজকে? ভালো, মানে গত হাটের তুলনায় একটু টেনে নিচ্ছে বাজার
হ্যাঁ, আজ 35 টাকা কেজি কোয়া বেচা হচ্ছে।
সর্বনিম্ন। আর সর্বোচ্চ কত?
সর্বোচ্চ 45, 46।
45-46 না? তা ভালো একটা দাম যাচ্ছে না, 50ও গেছে দু একটা না। মাশাআল্লাহ, শুনে ভালো লাগলো। প্রিয় দর্শক, সত্যিই শুনে ভালো লাগলো। তো আমরা মাঝারি রসুনটা কি দামে যাচ্ছে যথেষ্ট উপলব্ধি করতে পারলাম। প্রিয় দর্শক, 1600-1700 থেকে শুরু বা 1400-1500 থেকে শুরু করে আমরা সর্বোচ্চ আজকের 3400 পর্যন্ত দেখলাম। বিছনের কোয়ালিটির উপর নির্ভর করে কিন্তু এই রসুনের দামগুলো। আমি আপনাদের যদি দেখাই, এই যে এরা মাঝারি কোয়ালিটির রসুনটা দেখতে পাচ্ছি বা ছোট কিছু আছে, এগুলা কিন্তু 1800 2000 থেকে শুরু করে 2400 2500 পর্যন্ত বাজার যাচ্ছে। দাদু ভাই কেমন আছো? দাদু ভাই আজ তাহলে কি অবস্থা কোয়ার?
আজকে কুয়া কিনতেছি 35 টাকা কেজি ভাই,
35 টাকা, সর্বোচ্চ কত?
সর্বোচ্চ 35, 36 দু একটা না, ওটি ভীষণ কম, মোটা কম, 60 কুয়া
45 46 আছে শুনতে। ও বিছন কোয়া না? আচ্ছা, আর রসুনের দাম তো আজ একটু বেশি মনে হচ্ছে, 100-150 টাকা রসুনের দাম বেশি মনে হচ্ছে, এবং চাহিদা ভাবে নিচ্ছে
100-150 টাকা বেশি হয়। চাহিদা ভাবে লিয়েই ভালো ভাই, গৃহস্থ বাঁচুক, বিবাড়ি বাঁচুক, সবাই বাঁচুক।
সবাই বাঁচুক। আর বিছন রসুনের দামটাও দেখি খুব চাহিদা, মারামারি করে নিচ্ছে এটাও।
আর পিছনে চাহিদাটা বেশি, দামটা একটু বেশি, 200-100 বেশি বেচা কেনা হচ্ছে।
হ্যাঁ, আমি 3400 35 মধ্যে দেখলাম
যাই হোক, আপনি এলাকার লোক হিসাবে দেশের লোকের কাছে প্রচার করে দেন, এইভাবে যেন টানে টানেই রসুনগুলো উঠে যায়।
উঠে যায়। তো শুনতেছি যে 2-1 মাস পর রসুন যখন লাগানোর পরে একটু বড় গাছ বড় হওয়ার পরে একটা রসুন একটা ভালো একটা টান যেতে পারে।
এখন রসুন যদি ঘাটতি হয় তাহলে দামটা বেশি হতে পারে, ঘাটতি না হলে কম হবে।
পেঁয়াজের দাম 2 দিন আগে বৃহস্পতিবারে 4000 টাকা দিয়ে গেল, আজকে ভাই 3200 3000 1000 টাকা নাও।
কিছু করার নেই, বাংলাদেশের বাজার কাঁচামালের কোনো বাজার নেই ভাই, সর্বশেষ এটি কথা।
যে মানে কাঁচা বাজার মানে যে কোনো সময় ড্রপ হতে পারে।
যে কোনো মুহূর্তে ধস, যে কোনো মুহূর্তে আবার আকাশ ছোঁয়া।
খুব সুন্দর কথা বলছেন ভাই, thank you, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
প্রিয় দর্শক, সর্বশেষ একটা কথা বলি, এই রসুনগুলা পোকা এমনভাবে খেয়েছে দেখতেই পাচ্ছেন, একেবারে শেষ করে দিয়েছে। এটা কিনছেন না? ও আপনি তো দেখতেছেন, তো কিছুই বলার নাই এই রসুনের অবস্থাটা কি। তো রসুন অধিক নষ্ট হচ্ছে, অধিক। প্রিয় দর্শক, এই ছিল আজকের আপডেট। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এটা ব্যবসায়িক।
কি খাবে কি হবে? সো ভালো থাকুন, সুস্থ থাকুন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, শতভাগ ব্যবসা করি। আল্লাহ হাফেজ।